শরৎকাল বাঙালিদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ শুধু প্রকৃতির রূপবৈচিত্র্য নয়, পাশাপাশি সাংস্কৃতিক এবং ধর্মীয় ঐতিহ্যের অসাধারণ মেলবন্ধন, যেখানে সামাজিক অনুষ্ঠান, পরিবার, প্রতিবেশীদের মধ্যে ঐক্য ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করার সুযোগ তৈরি হয়। শরৎ মানেই বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজা। সারা বাংলা জুড়ে আনন্দ, মণ্ডপ সাজানো, প্রতিমা তৈরি, ধুনুচি নাচ এবং সিঁদুর খেলার মাধ্যমে এই উৎসব বাঙালির ঐতিহ্যের এক অসাধারণ মিলনস্থল। বাংলায় দুর্গাপুজো শুরু হওয়ার ইতিহাসটি খুবই প্রাচীন। উনিশশো শতকের পর দুর্গাপূজা কলকাতা এবং পশ্চিমবঙ্গের অন্যতম বড় ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক উৎসব হয়ে উঠেছে। দুর্গাপুজো শেষ হতেই ঠিক পাঁচ দিন পর শুরু হয় কোজাগরী লক্ষ্মী পুজো এবং তেইশ দিন পরে হয় কালী পুজো। অসুরদের বিরুদ্ধে যুদ্ধের পরে দেবী মানবতাকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন এবং যে রাতে তিনি উদ্ভাসিত হয়েছিলেন তা আমরা কালী পুজোর সাথে স্মরণ করি।
আমাদের এখানে সম্পূর্ণ নিয়মাবলীগুলো আলাদা। আমাদের এই গ্রামে যখন কোজাগরী লক্ষ্মী পুজো হয় না, আমাদের লক্ষ্মী পুজো হয় না, আমাদের এই পুজোর দিনই মায়ের পাটা বলি দিয়ে পুজো হয়।
আপনারা কি জানেন এর ঐতিহাসিক তাৎপর্য রয়েছে, যা বহু শতাব্দী আগেকার? তেমনই এক ঐতিহাসিক কালী পুজো আপনাদের সাথে শেয়ার করব।
এটা ছিল রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্ব। সে সময় রাজা কৃষ্ণচন্দ্র তিনি ছিলেন এখানকার রাজা, আর আমাদের যে কামদেব সর্দার তিনি ছিলেন তার তহসিলদার, মানে খাজনা আদায় করা এরকম ধরনের কাজগুলো ইনি করতেন। ওনার ছিলেন চারটি ছেলে একটি মেয়ে। চারটি ছেলের বংশধর আমরা এখানেই যারা আছি, মেয়েটা পাশের পাড়ায় দেওয়া ছিল। সে মেয়ে একটা করে পুজো দিয়ে যায়, চার ছেলে চারটে পুজো করে, এখানে পাঁচটা পুজো হয়।
উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর ব্লকের কৈজুড়ি গ্রামে কালিকোটা মন্দিরের কালী পুজোর বিশেষ কিছু তথ্য এই অঞ্চলটির বিশেষ সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পিয়াদা কামদেব সরকারের হাত ধরে সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে কালী পুজো শুরু হয় কৈজুড়ি গ্রামে।
অবশ্য ও লোকের মধ্যে ইচ্ছা হয়েছিল যে আমি দুর্গা পুজো করব, কিন্তু উনি তো কালীর সাধক, মা কালী সেখানে বলেছিলেন নাকি যে তুমি দুর্গাপুজো করবে কি, আমি তো আছি তোমার পাশে, তুমি একটা কাজ করো, তুমি দুর্গাপুজো পাঁচ দিনে পাঁচ পুজো হয়, তুমি আমাকে এক রাত্রি পাঁচ পুজো করো। সেইভাবেতে এই প্রথা এখনও চলে আসছে আমাদের এই কালী পুজো।
রাজবাড়ির মঙ্গলকর্মের অংশ হিসেবে এই পুজোর উদ্ভব হয়েছিল। রাজবাড়ির বা কামদেব সরকারের পরিবারের পক্ষ থেকে পূজা নির্দিষ্ট নিয়মে করা হয়ে আসছে বংশ পরম্পরায়।
বড় পুজোর পরে যে আমাদের লক্ষ্মী পুজো হয় পূর্ণিমাতে, সেই লক্ষ্মী পুজোর দিন আমাদের পাট কাটা হয়। মানে ঠাকুরের অনেকে বাঁশের খোঁটা দিয়ে তারপর ঠাকুর বানায়, কিন্তু আমরা একটা গাছ দিয়ে ঠাকুর বানাই, সেই গাছটা দিওলি গাছ।
এটি একটি বিশেষ শাস্ত্রীয় বিধান অনুসারে করা হয়। এটি হয়তো কোনো পুরাতন প্রথার অংশ, যা পুজোর আবহে এক ধরনের শক্তির উৎস হিসেবে কাজ করে।
তা ওই গাছটা আমরা কুটো এসে বানান করে তার উপরে আমরা ঠাকুরটাকে প্রতিষ্ঠা করি বা নির্মাণ করি। বংশের যে বড় হয় তাদের হাতের মাপ নিয়েই আমাদের এই ঠাকুর বানানো হয়। একটা নির্ধারিত একটা জায়গাতে সেই বাড়িতেই আমরা সেটাকে রেখে দিই। যখন ডাকের সাজ পরানো হয় তখন যেন মাকে দেখলে মনে হয় যে না, সত্যি মা জাগ্রত মা। আমাদের পূর্বপুরুষদেরই এই সাজ ব্যবহার হয়ে আসছে এখনও।
ঠাকুর তৈরির সময় এটি সম্পূর্ণ মাটি ও রং দিয়ে তৈরি করা হয় এবং কাপড় ব্যবহার করা হয় না, যা কৈজুড়ি গ্রাম এবং তার আশপাশের এলাকায় এক ধরনের অনন্য সংস্কৃতি গড়ে তুলেছে।
পুজোর দিন ঠিক সন্ধ্যার পরে ঠাকুরকে আমরা মন্দিরে নিয়ে যাই। দুর্গা পুজোর সময় কিন্তু পাঁচ দিন পাঁচটা পুজো হতে গেলে পাঁচবার নৈবেদ্য পাল্টাতে হবে, পাঁচবার নতুন করে আবার সাজাতে হবে। এও ঠিক এরকম একটা একটা পুজোর পরে সেই সামগ্রীগুলো নতুন নতুন করে সাজিয়ে তুলতে হবে, হুম, তারপরে আবার নতুন পুজো হবে।
এই পুজো চারশো বছরের বেশি সময় ধরে এক নির্দিষ্ট নিয়মে হয়ে আসছে, যা রাজপরিবারের দ্বারা পরিচালিত হয় এবং সেই পরিবারের উত্তরাধিকারীরা তা পালন করে আসছেন। এই বিশেষ পদ্ধতি এই এলাকার মানুষের জন্য ঐতিহ্য এবং বিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
মানুষ মানত করলো যে মা আমার এই এর থেকে যদি আমি মুক্তি পাই তাহলে আমি এখানে সাত পাক কি তিন পাক দণ্ডি খাটবো, বা তোমার এখানে আমি এক ইট বেঁধে দিয়ে গেলাম, যতদিন না আমি মুক্ত পাবো ততদিন আমি ওই ইট খুলব না। তারপরে যখন তার সত্যিকারের তার সেটা পূরণ হয়ে যায়, তখন সে এসে এখানে দণ্ডি খাটবে বা সেই উটটা খুলে দিয়ে মায়ের নামে সে পুজো দিয়ে যাবে।
আমার ছেলে এখান থেকে গত দু বছর আগে দুতলা ছাদে থেকে পড়ে যায়। ও যখন পড়ে গিয়েছিলো আমরা জিজ্ঞাসা করি, মানে কিছু বলতে পারো কীভাবে পড়লে? ও বলে না, আমার আমি যখন পড়ে যাচ্ছি তখন যেন আমি অজ্ঞান মতো হয়ে যাই, এবং আমার মনে হলো যেন মা আমাকে হাত ধরে নামিয়ে দিচ্ছে। তা ছেলের দেহ কোনো জায়গায় আঘাত হয়নি, আর ওর মায়ের প্রতি এত বিশ্বাস যে মা ছাড়া এক বিন্দু মাত্র চলতে পারে না। আমাদের মায়ের গায়ে প্রচুর গোয়ানা আছে, আমাদের নিজের থেকে দেওয়া না, যে যাদের মনোবাঞ্ছা পূরণ হয়েছে, যারা মানতের ফল পেয়েছে তারাই দিয়েছে এইগুলো।
যেহেতু আমাদের পাঁচটা পুজো হয়, তাহলে আমাদের সেরকম সময় লাগবে, দুদিন ধরে এই পুজোটা হয়ে যায়। সমস্ত ঠাকুরগুলো রাত্রিরে এই মাকে একটা করে ডালা দিয়ে যান, মানে একটা করে পুজো দিয়ে যান।
কৈজুড়ি গ্রামে অন্যান্য পনেরোটি পুজো আয়োজন করা হয় বিভিন্ন স্থানে। প্রতিটি পুজো তাদের নিজস্ব আচার, প্রথা এবং উৎসাহের সাথে পালিত হয়।
তারপর আমাদের যে পাটাগুলো বলি হবে, পাটাগুলো ওখানে নিয়ে যেতে হবে, পাটার বলির সময় জায়গাটা শুদ্ধ করে নিতে হবে।
আর প্রথমে যে একটা বলি হয় সেটা রাত তিনটের সময় হয়, আবার সাড়ে তিনটের সময় হবে। ওটা পুজোর সঙ্গে একটু সম্পর্ক নিয়ে চলে। অমাবস্যা যদি একটু লাস্টে শুরু হয় তাহলে পুজো হতে লেট হয়, তখন দেখা যাচ্ছে যে ভোর চারটে বেজে গেল ওই বলিটা হতে। তা ওইটা হতে আমরা বলি চক্ষুদান। হুম, ওইটাই মা কালীকে জাগ্রত করা। আশেপাশে আমাদের আর কোনো বলি প্রথা নেই কোথাও, আমাদের এখানটাই আছে। পূর্বপুরুষ ধরে এই প্রথাটা হয়ে আসছে।
বলি মানেই শক্তি পূজা, ভক্তি না থাকলে সেখানে শক্তি থাকে না। তো ভক্তের মঙ্গলের কামনার্থে কোনো জায়গায় আমরা বলি, কোনো জায়গায় করে থাকি, কিন্তু কি করি আমরা আখ বা কুমড়ো এইসব বলিগুলো দিয়ে থাকি, কিন্তু এখানে আখ বা কুমড়ো বাদে আমরা এখানে ছাগল বলি, অর্থাৎ ছাগ ছাগ পশু আমরা বলি দিয়ে থাকি।
আমরা বলির সরায় মানে রক্ত নিয়ে মাকে অর্পণ করব। তাতে আমরা রান্নার সামগ্রী বলতে যতগুলো মশলাপাতি আছে সমস্ত মশলাপাতিগুলো দেবো নিরামিষ।
বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, আমাদেরও নিজেদেরকেও ভালো লাগে। আমরা চাই আমরা যেন এইভাবে মায়ের কাজ করে যেতে পারি।
এই তো পঞ্চায়েতের মধ্যে আমাদের এই পূজাটা খুবই জাগ্রত পুজো। এখানে মায়ের মনস্কামনা যেমনভাবে করা হয় সেভাবে মা ঠিক পূর্ণ করেন। বংশ পরম্পরায় বলতে আমার ঠাকুরদা, ঠাকুরদা বা সেসব আরও যারা আছেন ও সবাই মিলে আমরা এটা প্রতি বছর ভাগাভাগি করে এটা আমরা পুজোটা করি। খুবই ভালো লাগে আর আমরা খুবই আনন্দ করি।
আমরা অমাবস্যা থাকাকালীন মন্দির থেকে ঠাকুর নেওয়া না, অমাবস্যা ছাড়িয়ে যাবে, তারপরে এই আমাদের প্রতিমা বের হবে। আরও গ্রামের যতগুলো প্রতিমা আছে তারা এরকমভাবে চলে, সবাই এখানে আসবে, এই মাকে সঙ্গে করে নিয়ে তারপরে সবাই যাবে বিসর্জনের ঘাটে, প্রতিমা নিরঞ্জন শুরু শুরু করবে।
অনেকেই পূজার সময় তাদের পরিবার এবং প্রিয়জনদের সাথে মিলিত হন এবং একে অপরকে শুভেচ্ছা জানান। পূজার সময় সবাই একত্রিত হয়ে আনন্দ উদযাপন করে এবং সমাজে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখতে সচেষ্ট হন। এই কালীপুজো বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মানুষের আত্মবিশ্বাস, সামাজিক সম্পর্ক, আধ্যাত্মিক উন্নতি এবং জীবনধারার উন্নতির মাধ্যমে মাধ্যম হিসেবে পালন করা হয়।